Bangladesh এ শেখ হাসিনা পতিত হয়েছে, কিন্তু শেখ হাসিনার সেই মাফিয়ার সদস্যরা এখনো পতিত হয়নি। তারা সরকারের, অর্থাৎ সেই মাফিয়া সরকারের আমলারা এখন কে কোথায় আছেন, কি করছেন, তাদের আশীর্বাদ হয়ে কোন কোন উপদেষ্টা কাজ করছেন তা জানতে এবং আমরা একটু বুঝতে যদি চাই, তাহলে দেখা যায় এজন সর্ষের মধ্যেই ভূত বসবাস করছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ে একের পর এক বিতর্কিত আলোচিত ঘটনার পর এমনটি মনে হতেই এখন পারে। জুলাই আগস্ট ছাত্র জনতা এবং সকল শ্রেণীর অভ্যুত্থানে ঐতিহাসিক একটি পট পরিবর্তন বা বিজয় অর্জন করে Bangladesh. যে Bangladesh উনিশশো একাত্তরের পর দুই হাজার চব্বিশে আবার নতুন করে স্বাধীন হয়। তারপর প্রশাসন ঢেলে সাজানো যখন সময়ের গুরুত্বপূর্ণ দাবি হয়ে উঠেছে, তখনই জনপ্রশাসন মন্ত্রণালয়ের ভূমিকা নানা মহলে আলোচনা সমালোচনা জন্ম দিয়ে চলছে। জেলা প্রশাসক পদায়ন নিয়ে প্রথমেই তৈরি হয় লেজগোবর একটি অবস্থা। তিন দফায় উনষাট জেলা ডিসি নিয়োগের পর সমালোচনার মুখে পড়ে নয় জেলা থেকে ডিসি প্রত্যাহার করতে বাধ্য হয় জনপ্রশাসন মন্ত্রণালয়। পতিত হাসিনা সরকারের সময়ে বৈষম্যের শিকার বঞ্চিত কর্মকর্তাদের হাতে লাঞ্ছিত হন দুইজন যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তা। এই ঘটনা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়। সেই কমিটি তদন্ত প্রতিবেদন দেওয়ার আগেই আর এক ঘটনা ঘটে যায়। একটি রুমে তিন কোটি টাকার একটি চেক পাওয়া যায়, যে চেকের ঘটনা আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় বা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে এখনো সেই হাসিনার আস্থাভাজন কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে রয়েছেন এবং তারা তবিয়ত থেকে একের পর এক ঘটনা জন্ম দিয়েছেন বা সৃষ্টি করছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আওয়ামী সরকারের আজ্ঞাবহদের সরিয়ে পনেরো বছর ধরে বঞ্চিত মেধাবী ও যোগ্য কর্মকর্তাদের পদোন্নতি এবং পদায়নের ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নেয় সরকার। এরই আলোকে জেলা প্রশাসক নিয়োগের জন্য যাচাই বাছাই শুরু করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এরপর তিন দফায় উনষাট জেলা ডিসিদের পদায়ন করা হয়। কিন্তু দেখা যায় এই পদায়ন পাওয়া কর্মকর্তাদের মধ্যে দুই তিন জন ছাড়া বাকি সবাই সেই পতিত মাফিয়া সরকারের সুবিধাভোগী। ওই সরকারের মন্ত্রীর এবং সচিবের পিএস সহ গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ছিলেন এসব ব্যক্তিরা। ব্যাপক যাচাই বাছাই করে তালিকা তৈরির পরও ডিসি পদে শেখ হাসিনা মাফিয়া সরকারের সুবিধাভোগী ও ঘনিষ্ঠ কর্মকর্তারা কি করে নিয়োগ পেলেন তা নিয়ে এখন প্রশ্ন উঠছে গোটা প্রশাসনে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে বিতর্কিত করতে এবং বেকায়দা ফেলতে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে থাকা শেখ হাসিনার আস্থাভাজন কর্মকর্তারা এমন বিতর্কিত পদক্ষেপ নিয়েছেন বলেই মনে করেন অনেকে। শেখ হাসিনার অতি আস্থাভাজন একজন কর্মকর্তা মন্ত্রী পরিষদ সচিব হিসেবে ছিলেন মাহবুবুর রহমান। শেখ হাসিনার অনুগত হওয়ার কারণেই তাকে নিয়মিত চাকরির পর চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। বিসিএস পনেরোতম ব্যাচের কর্মকর্তাদের মধ্যে আস্থাভাজন হওয়া প্রথমে সচিব হিসাবে পদোন্নতি দেওয়া হয়েছিল নির্বাচন কমিশন সচিব শফিউল আজিমকে। সাবেক প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করা জাহাঙ্গীর আলম রয়েছেন পরিকল্পনা সচিব হিসাবে। তারপর দেখলাম এই জাহাঙ্গীর আলমকে দেওয়া হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যে জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে ডিবি, আমরা এমনটাই দেখতে পেয়েছি। পতিত সরকারের প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক, নরসিংদী ও ফরিদপুর জেলা প্রশাসক, ঔষধ প্রশাসন অধিদপ্তরের পরিচালক এবং আইডিয়াল কলেজের চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠা আবু হেনা মোর্শেদ জামান রয়েছেন স্থানীয় সরকার বিভাগের সচিব হিসাবে। তার মন্ত্রণালয়ে পুনর্বাসন করেছেন সাবেক ছাত্রলীগ নেতা ও যশোরের ডিসি তমিজুল ইসলামকে। এই মাফিয়া সরকারের জাতীয় সংসদে সংরক্ষিত ওই যে মহিলা আসনের এমপি সালমা চৌধুরী আছিল না, এই সালমা চৌধুরীর স্বামী সুলাইমান খান কোথায় আছেন? তিনি আছেন সচিব পদমর্যাদা পরিকল্পনা কমিশনের সদস্য হিসাবে। মৌলভীবাজারের সাবেক ডিসি ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার এবং Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ হল সভাপতি কামরুল হাসান কোথায়? দুর্যোগ ও ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে। দুই হাজার চোদ্দ সালে সাতক্ষীরা জামায়াত কর্মীদের নিপীড়ন কুশীলব কে ছিলেন? নাজমুল হাসান। সে নাজমুল হাসান কোথায়? পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব। তারপর দেখেন প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক ও রংপুরের সাবেক ডিসি, সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ ও সাবেক মেয়র ফজলে নূর তাপসের ঘনিষ্ঠ ফরিদ আহমেদ কোথায়? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব। শেখ হাসিনা সাবেক এপিএস কাজী নিশাত রসুলের বোন কাজী তুরিন রসুল কোথায় রয়েছেন? সেই রাষ্ট্রপতির কার্যালয়ে। সাবেক সচিব ও গভর্নর আব্দুর রউফ আছে না, ওই যে ছাগলগঞ্জের যে মতিউর রহমানের যে ঘনিষ্ঠ দুই চোরা একসঙ্গে হজ করেছিল, এইটা হলো এই যে আব্দুর রউফ, দুনিয়ার বন্ডর বন্ড আর কি, যে নাকি হাসিনাকে জুলাই আর কি কত হাজার কোটি টাকা ছাপাইলো, ছাপাই আমাদের কি করলো, মুদ্রাস্ফীতি একদম দিছে, তাই না, ওই জায়গাটা আর কি। তো ওই আব্দুর রউফের তালুকদারের আর কি ঘনিষ্ঠ অর্থ বিভাগে কে কে তিনটা মাল আছে। অতিরিক্ত সচিব পদে রয়েছে কে? সিরাজুন নবী চৌধুরী। একই বিভাগে বহাল তবিয়তে আছে দিলরুবা শাহীন, যুগ্ম সচিব মেহেদী মাসুদুজ্জামান। এখনো তারা এই অর্থ বিভাগের কোন অফিসার আসবেন কোন অফিসার যাবেন তারাই পদায়িত করছেন, তারাই নির্ধারণ করছেন। ভাবা যায় প্রশাসন কেমনে চলছে? ভোটার বিহীন নির্বাচন অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা নির্বাচন কমিশন জাহাঙ্গীর আলমকে সরকার বাধ্যতামূলক অবসর দিয়েছে, কিন্তু তার ঘনিষ্ঠ সহযোগী একান্ত সচিব এক এম সাইফুল আলম কোথায় আছেন? তিনি আছেন জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবের পিএস এর মতো সংবেদনশীল জায়গা, তাই না? এই যে জাহাঙ্গীর আলম ধরা খাইলো, তাকে যে গ্রেপ্তার করা হলো, ডিবি গ্রেপ্তার করলো, এই সচিবের ঘনিষ্ঠ আর এক সহযোগী মনিরুজ্জামান নির্বাচন কমিশন সচিবালয়ে বহাল তবিয়তে তিনি অর্থ ও প্রশাসনের দায়িত্ব পালন করছেন এবং এইখানে দায়িত্ব পালন করা অবস্থায় তিনি সবার উপর এখনো ছুরি ঘুরাচ্ছেন। শুধু তাই নয়, এই যে জাহাঙ্গীর আলম, তাকে অব্যাহতি দেওয়া হলো, অব্যাহতি দেওয়ার পরও জাহাঙ্গীর আলমের নির্দেশে এই মনিরুজ্জামান অনেক কিছু কলকাঠি নাড়ছেন বা ছুরি ঘোরাচ্ছেন। এর আগে এই মনিরুজ্জামান আওয়ামী স্বৈরা শাসনের আমলে মুন্সিগঞ্জ ও খুলনা জেলার প্রশাসকের দায়িত্ব পালন করেছেন। শেখ হাসিনার আস্থাভাজন হিসাবে খ্যাত স্বাস্থ্য শিক্ষা ও পরিবার পরিকল্পনা বিভাগের সচিব ডাক্তার সারোয়ার বারী নিজের একান্ত সচিব হিসেবেও নিয়োগ দিয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা নাহিদ হাসানকে, যিনি ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগের সাথে সচিবালয়ে ঘোরাঘুরি করে তার তদবির বাণিজ্য সহায়তা করতেন। এই প্রভাব খাটিয়ে তার স্ত্রী আক্তারুন্নেসাকে পদায়ন করেছেন কোথাও স্থানীয় সরকার বিভাগের মতো গুরুত্বপূর্ণ স্থানে। স্বৈরাচার হাসিনা আমলে বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, টিপু মুনশি তো কি মাল ছিল আমরা সবাই জানি, তাই না? সেই টিপু মুনশি যখন গ্রেপ্তার হইল, গ্রেপ্তারের পর দিব্যি ঘুরে বেড়াচ্ছেন কে? তার দশ বছরের একান্ত সচিব মশকুর রহমান শিকদার। এই পদে থাকাকালে বাজার সিন্ডিকেটের মাধ্যমে নিত্য পণ্যের দাম বাড়িয়ে মন্ত্রীর সাথে ভাগাভাগি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। নাটোরের সাবেক ডিসি, সিলেটের বিভাগীয় কমিশনার, পরে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, এরপর পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব হিসাবে কাজ করা মশিউর রহমান রয়েছেন সুরক্ষা ও সেবা বিভাগের সচিব হিসাবে। মশিউর রহমান কোথায়? কালকে কি বদলি করে দিচ্ছে নাকি? শুনছিলাম তো এমনটাই। গোপালগঞ্জের সাবেক ডিসি মুখলেসুর রহমানের স্ত্রী, রাজবাড়ী পাংশা উপজেলা আওয়ামী লীগের নেতা ও উপজেলা চেয়ারম্যানের বোন তানজিয়া সালমা রয়েছেন ময়মনসিংহ বিভাগীয় কমিশনার হিসেবে। নিয়োগ ও পদোন্নতি নিয়ে জটিলতা সৃষ্টির পেছনে সরকারের একজন উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের মহাপরিচালক আহসান কিবরিয়া সিদ্দিকীকে দায়ী করছেন ক্ষুব্ধ কর্মকর্তারা। বঞ্চিত কর্মকর্তারা বলছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও সরকারের সর্বস্তরের এই সরকারের সুবিধাভোগীদের, অর্থাৎ এই সরকার না ওই সরকার, ওই যে পতিত হয়েছে যারা এই যে ভারতে পালায় গেছে আর কি, ওই যে হাসিনা গণহত্যাকারী, ওইটার যে সুবিধাভোগী যারা ছিল আর কি, ওদের পদোন্নতি ও গুরুত্বপূর্ণ পদে পদায়নে অব্যাহত রয়েছে। এটা তো সত্যই। যারা এখানে ওই যে কি করছিল, একটু বিক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়েছিল বা হট্টগোল করেছিল, এদেরকেই এখন শায়েস্তা করার চেষ্টা করতেছে। কে করতেছে? আসতেছি, একটু অল্প সময়ের মধ্যে আমি আসতেছি। এই বিষয়টি নিয়েও মানে এক মানে এক যুগেরও বেশি সময় ধরে বঞ্চিত কর্মকর্তার মধ্যে ব্যাপক ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। এটাই স্বাভাবিক। তাহলে এই যে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, আমরা যারা আছি সবাই যখন আন্দোলনে নামলাম, নাইমে যখন আন্দোলন করছি, কেউ মরছি, কেউ বাঁচছি, কেউ পঙ্গু হয়েছি, কেন, কোন কারণে? ওদেরকে হালুয়া রুটি খাওয়ার জন্য? এই পুরো প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা কলকাঠি নেড়েছেন বলে অভিযোগ করছে। এই উপদেষ্টা সরাসরি নাম অনেকে বলতে চান না, এটা কার ইশারা কার ইঙ্গিতে হচ্ছে, তবে তারা কিন্তু ইশারা ইঙ্গিতে বুঝায় দিচ্ছেন। সেটা কে জানেননি? ওই যে গালফোলা, ওই যে গালফোলাটা ইন্ডিয়া থেকে যে মালটা আইছে আর কি, বুঝেন নাই? ইন্ডিয়া থেকে আরো কিছু মাল Bangladesh এ আছে, ওরা রিফিউজি হিসেবে Bangladesh এ আইছিল। এই রিফিউজি হিসেবে আসার পর এরা Bangladesh এর বিভিন্ন জায়গা এখনো কিন্তু ওরা কিন্তু ইন্ডিয়ান প্রেমী। এই এই মালটা কিন্তু এই যে তত্ত্বাবধায়ক সরকার ছিল না, যে তথাকথিত তত্ত্বাবধায়ক মঈনুদ্দিন ফখরুদ্দিনের ওই আমলেও ছিল, আবার বিএনপির আমলেও ছিল ওই মালকান। এর আগেও বিভিন্ন মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের পুনর্বাসনের অভিযোগ উঠে এই উপদেষ্টার বিরুদ্ধে। তিনি যোগ্য, মেধাবী ও বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতি প্রদানের শুরুতেই বাধা হয়ে দাঁড়িয়েছেন। অর্থাৎ এই লোকটাকে কে দিয়েছে এখানে? ওটা কি প্রথম আলো, ডেলি স্টার, ওই গ্রুপ নাকি রয়্যাল গ্রুপ? যে গ্রুপ নিয়ে আমি কথা বলেছি আগে, রয়্যাল বাংলা মিশন, সেটা কোনটা এটা আমাদের জানতে হবে। কারণ এটা এই Bangladesh এর জনগণ, এখানে এই যে সরকার আসছে একটা বিপ্লবী সরকার, এই সরকারটাকে বিপ্লবী হতে দিচ্ছে না কারা? এই লোকগুলো। এই লোকগুলো কারা? আমি প্রথম আলো ডেলি স্টার নিয়ে আগেও বলছি, এখনো বলতেছি, আরো বলবো, এবং রয়্যাল বাংলা মিশনেও তো বলছি, বলতে থাকবো, তারপর দেখি কি হয়। অবশ্য ইউনুস স্যার কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে আপনারা বেশি বেশি সমালোচনা করেন, কারণ সমালোচনা থেকে উনি শিক্ষা নিতে চান। কিন্তু ওনার অন্যান্য উপদেষ্টারা সমালোচনা খুব একটা শুনেন না। কেন শুনেন না সেটা আমরা বুঝতে পারি। যদি সমালোচনা শুনতেন তাহলে নিশ্চয়ই কাজগুলো ভালো করতেন। তারা ভালো কাজ করছেন না, যেহেতু ভালো কাজ করছেন না, আর যেহেতু প্রফেসর ইউনুস বলছেন যে Bangladesh এর সবাই সমান, মানে নাগরিক হিসাবে, তাহলে আমরাও কিন্তু বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি যে আমরা Bangladesh এর নাগরিক, আর নাগরিক হিসাবে আমরা বলেই যাব, দেখি তারপর কি হয়। নাকি গুম করবেন আবারও নতুন করে? যদি গুম করেন তাহলে জানবো কারা করছেন, এই আপনারাই করবেন, তাই তো করাইবেন। যাক সেটা আর কাজ হবে না, ওই দিন শেষ হয়ে গেছে। আমি এখন বলতে যাচ্ছি, ওই যে শেখ হাসিনার আমলে যে নিযুক্ত মন্ত্রী পরিষদ সচিব, জনপ্রশাসন সচিব ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অসীনদের সরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপত্তি ছিল কার? ওই যে মজুমদার সাহেব, দেখলেন নি? মাফিয়ার সরকার হাসিনার সাজানো প্রশাসনে কোনো রকম পরিবর্তনে সম্মত ছিলেন না তিনি। কারণ কি? তবে শেষ পর্যন্ত নানা চাপে কয়েকদিন পর এসব পদে রদবদল আনা হয়েছে আর কি, আমরা জানি। দুই হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচন ও দুই হাজার আঠারো সালের রাতের ভোট এবং দুই হাজার চব্বিশ সালে আমিডামি যে নির্বাচন, সেই নির্বাচনে ইউএনও, ডিসি, এসপি ও বিভাগীয় কমিশনার সহ বিভিন্ন পদে থাকা কর্মকর্তাদের পুনরায় পদোন্নতি ও গুরুত্বপূর্ণ পদে প্রদানের চেষ্টা অব্যাহত রেখেছেন ওই যে উপদেষ্টা সাহেব। সর্বশেষ ডিসি হিসাবে নিয়োগ পাওয়া তালিকা সেটিও ফুটে উঠেছে সেই উপদেষ্টার হস্তক্ষেপ। এই উপদেষ্টাকে সরকার থেকে অব্যাহতি না দিলে শহীদদের রক্তের সঙ্গে চরমভাবে বেইমানি করা হবে, যা দেশের সাধারণ মানুষ ভালোভাবে মেনে নিবে না। সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বখ্যাত সম্মান ধুলোয় মিশে যাবে এবং তিনি একজন অযোগ্য, অদক্ষ এবং ব্যর্থতার কারণে নিজের দেশে নিন্দিত হবেন। আমরা আশা করব এই সরকার প্রধান অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চয়ই জাতিকে হতাশ করবেন না। তারপরও যদি এই সরকার প্রধান হিসাবে আমলে তিনি না নেন, তাহলে বুড়ো বয়সে প্রফেসর ইউনুস জাতীয় বেইমান হিসাবে শেষ পুরস্কারটাই পাইবেন।